হ্যালো গাইস, সালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বলিয়ানপুরে সেই বিখ্যাত পেজি চপ বেগুনি খেতে। এখানে আপনারা মসমসি পেজি আর গালে দিলেই নেই, এটা যেন একেবারে সুস্বাদু বড়া। আর এই পেজি হাতের জাদু জাদু হলো এই চাচা। চাচা, আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ মহিজুদ্দিন গাজী।
মহিষদ্দি গাজী। এটা বলিয়ানপুরে সোনাবাড়িয়া রোড,
কাজিরহাট রোড,
কাজিরহাট রোড, এখানে
সিংহের রোড।
হ্যাঁ, সিংহের রোড। আর চাচা, আপনি বিগত এই ক বছর ধরে এই পেজি ভাজছেন?
আর 14-15 বছর করছে।
আজ 14-15 বছর চাচা এইভাবেই পেজির দোকান দিয়েছে। আগে ছিল ছোট একটি দোকান, সেখান থেকে এখন আস্তে আস্তে বড় দোকানে পরিণত হয়ে গেছে। দেখুন, এখানে চেয়ার টেবিল সব ব্যবস্থা আছে। এখানে বেলা কয়টা থেকে ভাজা হয় চাচা এই পেজি?
এখন 4টি তো ধরা হয়।
4টির থেকে রাত কয়টা পর্যন্ত?
খরিদ্দার যত সময় থাকে তত সময়।
মানে খরিদ্দার
এখন 10টা, 9টা, 10টা এর।
9টা 10টা পর্যন্ত।
আর গরম ফল করলে 12টা।
আর পেঁয়াজির কালার দেখুন, এতে কোনো ভেজাল নেই, এটা সব পেঁয়াজ, সেই স্বাদ। এটা ভাজা হচ্ছে চপ, এটা আলুর চপ। আর বেগুনি ছিল, তা বেগুনি শেষ। বেগুনি আবার হবে না চাচা?
বেগুন হবে, ঝাল হবে।
আর এখানে যাবতীয় সব এই ময়দা, এই আলুর চপ বানানো হচ্ছে।
আমি দেখি না, তোর হাতে দেখি না।
চাচার এই আলুর চপ অনেক স্বাদ। আর আপনারা এই সুস্বাদু পেঁয়াজি খেতে চলে আসবেন বলিয়ানপুরে।
কালকে বলি, কাল সকাল 6টার সময় যাবে, আর আমি বলি
হ্যাঁ, এই পেঁয়াজি খেতে আপনারা চলে আসবেন বলিয়ানপুরে। একবার খাইলে বারবার আসতে হবে এই পেঁয়াজির দোকানে বলিয়ানপুরে। অনেক সুস্বাদু এই পেঁয়াজি চপ।
কেন তোর বললি না, বলবি যে মাঘ মাস ভরে আর কেউ কোলে কাছে আসবে নি।
ও সে
আর এই পেজি চপ যে সুন্দর করে ভাজা আমাদের এই জামাল ভাই, সেই পেজি চপ বেশ সুন্দর কায়দায় ভাজে। তো চাচা ভাই, তুমি খেয়ে যাও তো পেজি?
হ্যাঁ।
খালি ভাজলি হবে না তো, খেয়ে দিতে হবে।
হ্যাঁ, খাইছি ইনশাল্লাহ, প্রতিদিন খাই।
প্রতিদিন? ঠিক আছে।
রান্নাকে বসে থেকে।
ঠিক আছে। এই চপ।